এই মুহূর্তের ব্রেকিং, হলদিয়া মেছেদা রাজ্য সড়কে বাস দুর্ঘটনা। যাত্রীবাহী বাস উল্টে আহত একাধিক যাত্রী। মেচেদা থেকে হলদিয়া যাওয়ার পথে সুতাহাটা থানার অন্তর্গত দেউলপোতার কাছে দুর্ঘটনাটি ঘটেছে। হলদিয়াগামী যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মারে, পরে উল্টে যায়। দুর্ঘটনায় আহত হয়েছে অন্তত 20 জন বাস যাত্রী। তাদের স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। হলদিয়া মেছেদা রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। ঘটনাস্থলে সুতাহাটা থানার পুলিশ। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে।
এই দেখো কে তারা মার ছবি দেখা গেছে, তারা মার ছবি দেখা গেছে। কি মোর।
এই নাম্বারটা এখানে আছে, নাম্বারটা।
বাচ্চা ছিল, বাচ্চা ছিল, কিছু হয়নি তো?
এই গাড়ি সোজা করবে।
কি হয়েছিল?
হয়েছিল, আমরা এই স্থানীয় কাজ করছিলাম, তো একটু দূরে এই সাইডে এসেছিলাম, তো আমার থেকে 10 হাত দূরে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। তো গাড়িটা মানে প্রচুর গতিবেগে এসেছিলো, বাম্পার টাম্পার মানে না, এরকম একটা স্পিডে এসেছিলো। তো বাম্পারটা ক্রস করার সঙ্গে সঙ্গে দ্রুত ব্রেক কষেছে, তার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টিয়ে গেছে, দুবার পাল্টিয়েছে। আমার চোখের আগলে ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, তো পাল্টিয়ে একটা থাম ভেঙেছে, আর অপর প্রান্ত যে থামটা ছিল উপর থেকে কেবল লাইন খাঁচা, ওই থামটাও ভেঙে পড়ে গেছে। মোটামুটি ইনজিওর হয়েছে প্রচুর সংখ্যক মানুষ, হ্যাঁ, বাচ্চা কাচ্চাও ছিল, ইনজিওর হয়েছে। প্রত্যেককে দুর্গাচক হসপিটালে ভর্তি করা হয়েছে, দু একটা পেশেন্টকে ওখান থেকে তমলুকে স্থানান্তরিত বর্তমানে এখন করা হয়েছে। এই পর্যন্ত পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম বিকাশ দিন্ডা।
বলছি যে আপনি তো বাসের মধ্যে ছিলেন, কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
হ্যাঁ। কিভাবে দুর্ঘটনা বললে মানে আমরা তো নর্মালি যাচ্ছিলাম বাসে উঠে, ওরকম পরিস্থিতি হবে সেটা তো আর বোঝা মানে কল্পনার বাইরে ছিল, ঠিক আছে? যাচ্ছি জাস্ট ওই তো দাঁড়িয়ে ওখানে হঠাৎ করে বাসটা মানে এরকমভাবে দুলতে শুরু করলো, তারপরে কি হলো বুঝতে পারি না, মানে মাইল ওই যে কারেন্টের খুঁটিতে যে মারলো প্রথমে, মেরে জাস্ট প্রথমে আমি যেদিকে ডান দিকে বসেছিলাম ওই দিকে উল্টালো, উল্টে আবার বাসটা সোজা হয়ে আবার বাম দিকে উল্টিয়েছে। উল্টিয়ে এবার মানুষজন এবার বেরোনোর জন্য চেষ্টা সব, মানে তারপরে অ্যাম্বুলেন্স এলো, সব নিয়ে গেল লোকজনকে।
আপনি তো ভেতরে ছিলেন, কিভাবে বেরোলেন?
আমি বেরোলাম বলতে প্রথমে তো তখন মানে বেরোবো এটাই বেঁচে আছি, জাস্ট নিজেকে দেখতে পাচ্ছি যে বেঁচে আছি, যে বেরোতে হবে যেখান দিয়ে হোক বেরোতে। অনেক লোক কাঁচ টাচ ভেঙে মানে সেই জানলার কাঁচগুলো ভেঙে বেরোচ্ছে। এবার আমি তো মেয়ে, ওইভাবে তো বেরোতে পারবো না। সামনে দেখছি যে কাঁচটা পুরো ভেঙে গেছে, তখন আমি ভাবলাম যে সোজা বেরোই। এবার ছেলের কথা বারবার মাথায় এসছে যে ছেলের জন্য বেরোতে হবে যেখান দিয়ে। জাস্ট আমি সামনে দিয়ে আমি দেখছি যে কাঁচটা যখন ভেঙে গেছে, ওই সামনে দিয়ে জুতো টুতো চলে যাচ্ছে, যা হচ্ছে মানে আমাকেও টেনে ফেলে দেওয়ার সবাই চেষ্টা করছে। এবার সবাই তো বেরোনোর জন্য একটা এ করছে, আমি সামনে দিয়ে যা হোক করে বেরিয়ে গেছি আর কি।
আপনার নাম?
আমার নাম মৌপিয়া রয় শেঠ, বাড়ি মহিষাদল।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ 2100 টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ 2500 টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ 4000 টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে MS auto শোরুমে। যোগাযোগ নম্বর 7872343741। শর্তাবলী প্রযোজ্য।